সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে মেশিনের সেটিংটা আমরা দেখাবো এটা হলো ব্রাশ কাটার বা ওয়াইডার মেশিনের সেট আপ। হ্যাঁ, তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা এখানে একটা ফ্লেক্সিবল রড আছে, যে রডের প্রথম ছিদ্র এটা, এই ছিদ্র আর ফ্লেক্সিবল রড এটার সাথে অ্যাডজাস্ট হবে।
হ্যাঁ, এটার সাথে অ্যাডজাস্ট
অ্যাডজাস্ট হবে। এখানে দেখবেন একটা লক আছে, এই যে লেগে গেছে।
এটা সারে দিন লেগে যাবে।
হ্যাঁ, এই যে আমাদের ফ্লেক্সিবল রড সেট আপ হয়ে গেছে। এখন এই মাথা সম্পূর্ণ এই যে নাটটা খুলতে হবে। নাটটা খোলার পরে এই যে আপনার এই মাথাটা নাট খুলে দিতে হবে। এই যে আমাদের নাট খোলা প্রায় শেষ। নাট খোলার পরে পরবর্তীতে আপনার ভিতরে একটা ছিদ্র থাকবে, দেখবেন একদম ইজি ঢুকবে আপনার রডটা, একদম ইজি ঢুকবে, আপনার কোনো প্রেশার ক্রিয়েট করতে হবে না।
টুপি হাঙ্গায় উঠা দেখুন তো।
এই যে একদম লেগে গেছে। এখন নাটটা করতে হবে কি, এখন নাট যে আমরা একবার খুলে ফেলছিলাম ওই যে নাটটা, এটা নাটটা লাগাইতে হবে। আমাদের নাট লাগানো হচ্ছে, আমাদের নাট লাগানো শেষ। তো এখন করতে হবে, এখানে আপনার মেশিনের ইয়ে থেকে একটা অ্যাক্সেলেটর তার যাবে আপনার হ্যান্ডেলের মধ্যে, এই যে এটার ভিতর দিয়ে ঢোকায় বা বাইরে দিয়েও রাখতে পারবেন, সমস্যা হবে না। ভিতর দিয়ে ঢুকালে আপনার কেবলটা ভালো থাকবে, নষ্ট হবে না সহজে। এদিক দিয়ে আমাদের এই ফ্লেক্সিবল রড এর সাথে যে তারটা, এখানে আপনারা একটু ফলো করবেন, এখানে প্লাস্টিক যেটা বড়, এখানে প্লাস্টিক ছোট, এটা এটার সাথে অ্যাডজাস্ট হবে। আর এটা প্লাস্টিক বড়, এটা প্লাস্টিক ছোট, এটা এটার সাথে অ্যাডজাস্ট হবে। মানে হচ্ছে ছোটোটার সাথে বড়টা, বড়টার সাথে ছোটোটা অ্যাডজাস্ট হবে। আচ্ছা, এখানে এই মুহূর্তে আমাদের এখানে কাজ কমপ্লিট। আমরা এখন চলে যাচ্ছি গিয়ার বা অ্যাক্সেলেটরে। এই যে এখানে একটা জিনিস আপনারা ফলো করবেন, এটা আবার রডটা আবার এটার ভিতর দিয়ে ঢুকে দাও।
ঢুকবে।
ঢুকানোর পরে না না সমস্যা হবে না, এখানে একটু ফলো করতে হবে, এটার ভিতরে এটা একটু,
তারের কোনো সমস্যা নেই তারের? সে কি এটা তার না?
জি জি জি, এটা তার, এই ফ্লেক্সিবল, জি জি জি, অ্যাক্সেলেটর তার, এটা এটা এভাবে এখানে একটা ছিদ্র আছে, এই ছিদ্রের মধ্যে ঢুকে এখানে একটু হালকা একটু টান দিবেন, টান দিয়ে ভিতরে দিয়ে দিবেন।
হ্যাঁ, সিএনজির মধ্যে তার, এই তারটা অ্যাক্সেলেটর তার
এই যে ঢুকে গেল
ঢুকে গেছে।
আমাদের অ্যাক্সেলেটর তার অলরেডি সব কিছু সেট আপ হইল। আর এগুলো লুজ থাকলে একটু কানেক্ট টাইট দিয়ে নেবেন।
হ্যাঁ, টাইট ছাড়া হতো।
হ্যাঁ, আর মূলত কথা হলো এটা হলো অ্যাক্সেলেটর। এখানে দুইটা জিনিস লেখা আছে দেখেন, এখানে চিহ্ন দেওয়া আছে, বড় চিহ্ন, একটু ঘোরান, এটা আপনার অ্যাক্সেলেটর বাড়ানো কমানো, এদিকে বাড়বে এদিকে কমবে,
হ্যাঁ, এইদিকে কমবে।
এটা হলো অ্যাক্সেলেটর। এখন আমরা এই মেশিনটা স্টার্ট দিয়ে আপনাদের দেখাচ্ছি। রেডি? এটা অ্যাক্সেলেটর। এখন এটা হলো অ্যাক্সেলেটর, এই যে এটা কমবে বা কমবে। আর এটা হলো আমাদের অফ সুইচ, এখানে চাপ দিয়ে ধরলেই আপনার ইঞ্জিন অফ হয়ে যাবে। এই যে আমি অফ করে দিলাম। ওকে।